পাহেলগামে প্রাণঘাতী জঙ্গি হামলার পর ভারতের প্রতিক্রিয়ায় পরিচালিত Operation Sindoor নতুন কূটনৈতিক এবং সামরিক উত্তেজনার জন্ম দিল উপমহাদেশে। ভারতীয় সেনাবাহিনী বুধবার ভোর রাত্রিবেলায় পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের বেশ কিছু স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার ফলে অন্তত ৮ জন নিহত, ৩৫ জন আহত বলে দাবি করেছে পাকিস্তান। ভারতের এই হামলার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক তাৎক্ষণিক বিবৃতি দিয়ে একে ACT of war বা যুদ্ধের কর্ম বলে উল্লেখ করেন। ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তান উপযুক্ত দেওয়ার অধিকার রাখে, এটি তাদের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন, এমনটা উল্লেখ করেছেন তিনি। ভারতের পক্ষ থেকে সেনাবাহিনী জানিয়েছে, পেহেলগামে জঙ্গি হামলার পরে পাওয়া গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে এই প্রতিক্রিয়ামূলক হামলা চালানো হয়। পাকিস্তান এবং PoK তে অবস্থিত Jaish-e-Mohammed এবং অন্যান্য জঙ্গি সংগঠনের ঘাঁটি থেকেই ভারতের অভ্যন্তরে হামলার পরিকল্পনা এবং সমন্বয় করা হচ্ছিল। সেই সন্ত্রাসবাদী পরিকাঠামোকে লক্ষ্য করে এই নির্ভুল হামলা চালানো হয়েছে, বলা হয়েছে ভারতীয় সেনার বিবৃতিতে। পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar এক্স অ্যাকাউন্টে বলেন, সন্ত্রাসবাদ বরদাস্ত করা হবে না, বিশ্বকে একযোগে জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।